নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলে এসছি আজ একটা নতুন ভিডিও নিয়ে, নতুন recipe রান্না নিয়ে। তো আজ বানাবো gulabjamun বা কালো জাম বা অনেকেই বলো ভাজা মিষ্টি। তো চলো দেখে নিই ঘরে কিভাবে সহজ পদ্ধতিতে বানাবো। তো সবথেকে ফার্স্টে যেটা করেছি, আমি হাফ কেজি দুধ ছানা ফাটিয়ে নিয়েছি কাগজির রস দিয়ে। তো দেখো এই যে হাফ কেজি দুধের ছানা ফাটিয়ে নিয়েছি। আর এই দিকে আমি এক কেজি দুধকে ভালোভাবে ফুটন্ত আঁচে এটাকে মেরে নেব, মেরে চাছি বানিয়ে নেব। তো দেখো এটা ফুটছে। আর যেটা লাগবে সেটা হচ্ছে চিনি অল্প, আর ওইদিকে আমি হাফ বাটি মতো চিড়ে ভিজেতে দিয়েছি, চিড়ে ভিজে লাগবে। তো বন্ধুরা, সহজেই তোমরা ঘরে কিভাবে ভাজা মিষ্টি বা কালো জাম বানাবে সেটা আজ দেখাবো। ভিডিওটি স্কিপ না করে চলো কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটি স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, তো তাই কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এই সাইডে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি চিড়ে, ওটাকে জল দিয়ে ভালোভাবে ফুলতে দিয়েছি। তো দেখো এই যে দেখছো এইভাবে ফুলে আসবে চিড়েটা। তো দেখো এখন ফুলে গেছে। আর ওইদিকে আমি দুধটাকে মেরে চাছি বানিয়ে নিচ্ছি। তো দেখো, আর একটা কথা যেটা মাথায় রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে ছানাটা যেন টাটকা হয়। তারপরে দেখো এই যে দুধটাকে এক কেজি দুধটা আমি মেরেছিলাম সেটা এইভাবে মেরেছে। আর এটাকে আমি একটুকু যখন পাতলা পাতলা থাকবে তখনই নামিয়ে নেব, তাহলে কিন্তু যখন ঠান্ডা হবে তখন টেনে যাবে, টেনে একটুকু শক্ত টাইপের হয়ে যাবে। তো এই যে তিনটে জিনিস আমি নিয়ে নিয়েছি একটা থালার মধ্যে। দেখো এই যে যে চাছিটা দুধটাকে মেরেছিলাম ওটা, এইদিকে হাফ কেজি দুধের যে ছানাটা ফাটিয়েছিলাম সেটা, আর লাগবে চিড়ে। তো এই যে যে চিড়েটা আমি ছোটো বাটির হাফ বাটি ভিজিয়েছিলাম, অল্প মতন দিলেই ওটা ফুলে যাবে। তারপরে সবগুলো মানে তিনটিকে এক একসাথে আমি শিলে ভালোভাবে বেটে নেব, যাতে কোনো রকম ছোট ছোট দানা ওর মধ্যে না থাকে। তো ফার্স্টেই আমি ছানাটা বেটে নিয়েছিলাম, তারপরে আমি ওইদিকে চিড়ে আর চাছি সবকটাকে বেটে একটা জায়গার মধ্যে রেখেছি। আর এইদিকে দেখো আমি অল্প চিনি আর এলাচ গুঁড়ো করে নিয়ে নিয়েছি। চিনিটা খুব ভালোভাবে গুঁড়ো না হলেও চলবে। তো তারপরে এইদিকে আমি রসের জন্যে একটা পাত্রে আমি চিনি চারশো গ্রাম মতন চিনি দিয়ে দিয়েছি আর দুটো এলাচ দিয়ে দিলাম। এবারে এটাকে ভালোভাবে লাড়বো, অল্প জল দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখছো যতক্ষণ এইদিকে রসটা তৈরি হচ্ছে ততক্ষণ আমি ওইদিকে ভালোভাবে ওটাকে মেখে নেব।
লই করার জন্যে। তো দেখো এইদিকে আমি দুটো এলাচ আর চিনি দিয়ে দিয়েছি। এভাবে ভালোভাবে এদিকে রসটা হবে ততক্ষণ আমি এইদিকে ভালোভাবে মেখে এই যে ছোটো ছোটো নাড়ুর মতন শেপ দিয়ে দিচ্ছি গোল গোল। তো চলো আমি এই গোল গোল গালা জলদি করে ফেলি। আর যে মিশ্রণটা আছে চিড়ে আগে ভালোভাবে মাখতে হবে। যদি তোমাদের একটুকু দেখো যে চ্যাটচ্যাট করছে, হাতে লেগে যাচ্ছে, তাহলে তোমরা এখানে অল্প ময়দা ব্যবহার করতে পারো। তো তাহলে তোমরা অল্প ময়দা ব্যবহার করে নেবে। আর যখন লিচিটা কাটবে, গোল গোল করবে, তখন হাতে ঘি বা সাদা তেল নিতে পারো। ঘি নিলে আরও সুন্দর সেন্ট উঠবে। তো দেখো আমি এদিকে এক একটা করে সব গোল গোল করে রাখছি। রাখার পরে আমি একটা কড়াইয়ে সাদা তেল মানে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছিলাম। আর গ্যাসটাকে কিন্তু সবসময় লো ফ্লেমে রাখতে হবে, অল্প একদম তেলটা গরম থাকবে, মানে একদমই কম গ্যাসটা জ্বলবে, সেই টাইমে আমাদের ভাজার জন্য লিচিগুলোকে দিতে হবে গোল গোল। দেখো এই যে ভালোভাবে ভেজে নেওয়ার পর সবগুলো আমি একসাথে করে নিয়েছি। আর এখন আমি তোমাদেরকে দেখাবো একটা কেটে কি কত সুন্দরভাবে কাটছে। তো বন্ধুরা এই ছিল আমার gulabjamun এর recipe. তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।